হিন্দু ধর্মের অন্যতম প্রধান আরাধ্য হলেন দেবাদিদেব মহাদেব। আঠেরোটি মহাপুরাণ সহ অজস্র পৌরাণিক উৎসে ভগবান শিবের লিঙ্গরূপের উল্লেখ রয়েছে। অনেকের প্রশ্ন হলো, তার লিঙ্গরূপকে কেন পূজা করা হয়? প্রথমত জেনে নেওয়া যাক শিবলিঙ্গ আসলে কী। শিবলিঙ্গ হলো শিব এবং শক্তির মিলন। পুরাণে এর একাধিক ব্যাখ্যা রয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান শিবকে লিঙ্গরূপে কেন পূজা করা হয়, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শিবলিঙ্গ পুজোর পৌরাণিক কাহিনীটি হলো, একবার সকল বড় মুনি ঋষিরা মিলে একটা মহাযজ্ঞ করছিলেন, যেখানে তাদের নেতৃত্বে ছিলেন মহামুনি কশ্যপ। হঠাৎ শ্রী নারদ সেখানে আবির্ভূত হন। তিনি এসে মুনিদের জিজ্ঞাসা করলেন যে তারা এই মহাযজ্ঞের ফল কাকে দেবেন। মুনিরা হাস্যমুখে জানান যে যাকে দিলে এর সঠিক ব্যবহার হবে তাকেই দেবেন। নারদ তাদের ত্রিদেবের কথা বলেন, তবে মুনিরা ত্রিদেবের কোন দেবতাকে তাদের মহাযজ্ঞের ফলশক্তি দেবেন তা ঠিক করতে পারলেন না। নারদ সব ঋষিদের মধ্যে থেকে ঋষি ভৃগুকে বেছে নিলেন। ত্রিদেবের মধ্যে সেরা দেবতা কে তা বের করতে ঋষি ভৃগু প্রথমে সত্যলোকে গেলেন ব্রহ্মাকে পরীক্ষা করতে। তবে ব্রহ্মা তার স্ত্রী সরস্বতীর সঙ্গে বেদচর্চায় এমন মগ্ন ছিলেন যে তিনি ভৃগু মুনির প্রবেশ দেখতেই পাননি, যার ফলে ভৃগু অত্যন্ত রেগে যান এবং ব্রহ্মাকে অভিশাপ দেন যে তার পূজা কোনোদিনও হবে না। এরপর ভৃগু কৈলাসে গেলেন মহাদেবের সঙ্গে দেখা করতে। সেখানে শিব এবং পার্বতী একান্তে বার্তালাপ করছিলেন। ভৃগুর আচমকা প্রবেশে মহাদেব অত্যন্ত রেগে যান এবং তাকে বলেন, স্বামী স্ত্রীর ব্যক্তিগত সময়ে এরকম আচমকা প্রবেশ করলেন কেন? এই ঘটনা ভৃগুকে কুপিত করল। তিনি মহাদেবকে অভিশাপ দিলেন যে আজ থেকে মহাদেবকে তার আসল স্বরূপে কেউ পূজা করবে না, তাকে লিঙ্গরূপে পূজা করা হবে। মহামুনি ভৃগুর এই ভয়ানক অভিশাপে মহাদেব চমকে গেলেন। তিনি তখন ভৃগুকে বললেন, নিয়তিকে আর কে আটকাবে? তবে আমাকে যে রূপেই পূজা করা হোক না কেন পার্বতী আমার সঙ্গেই থাকবে। তাই মনে করা হয় শিবলিঙ্গতে শিব এবং শক্তি দুজনেই নিবাস করেন। অর্থাৎ শিবলিঙ্গের আরাধনা করলে মহাদেব এবং আদিশক্তি দুজনেই সন্তুষ্ট হন। সবশেষে ভৃগুমুনি গিয়েছিলেন বৈকুণ্ঠে নারায়ণের কাছে। সেখানে নারায়ণ গভীর নিদ্রায় মগ্ন। ভৃগু তার প্রবেশের কোনো সাড়া না পেয়ে রেগে গিয়ে নারায়ণের ছাতি তথা বুকে পদাঘাত করলেন। এতে সারা সংসার থরথর করে কেঁপে উঠল। মা লক্ষ্মী ভৃগুর এই কাণ্ড দেখে চমকে গেলেন, তবে নারায়ণ এতে রেগে গেলেন না। তিনি ভৃগুর চরণ স্পর্শ করে ক্ষমা চাইলেন। এরকম আচরণের পর নারায়ণের ব্যবহার দেখে ভৃগু খুব সন্তুষ্ট হলেন এবং যজ্ঞের ফলশক্তি শ্রী নারায়ণকেই দিলেন। পুরাণে উল্লেখিত এই কাহিনীকে মহাদেবের লিঙ্গ পূজার আদি কথা হিসেবে ধরা হয়। লিঙ্গরূপে মহাদেব প্রথমবার আবির্ভূত হয়েছিলেন বিষ্ণু এবং ব্রহ্মার দ্বন্দ্বের সময়। এই পাথরের প্রতীককেই দেবাদিদেব শিবের অংশ হিসেবে ধরা হয়। আজকের ভিডিওতে আপনারা জানলেন কেন ভগবান শিবকে লিঙ্গরূপে পূজা করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।